হ্যালো হাই ভিউয়ার্স, আপনারা দেখুন মেলা প্রাঙ্গণ, এই যে এখানটায় দেখতে পারতেছেন। তো যাই হোক, এই ভিডিওটি অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটি দেখুন। তো এখানটায় দেখুন, এই যে ঘাটের সিরিয়াল নাম্বার আছে 198 দেখা যাচ্ছে পিলারের মধ্যে। তো এখানটায় এই যে সামনে একটা তাঁবু টাঙানো দেখা যাচ্ছে, জানি না এখানটায় হয়তো লোকজন বসে আরাম আয়েশ করার জন্য খাট। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে সামনে দেখুন পোস্টার দেওয়ানো আছে, হয়তো কোনো সেই রকম ধরনের মানুষের এই পোস্টার দেওয়ানো। তো প্রচুর মানুষ সামনে দেখা যাচ্ছে, বুঝতে পারতেছেন। তো ভিডিওটি আসলে অনেকটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এটা সমস্তটা কুম্ভ মেলার ভিডিও, তা আপনারা দেখতেই থাকুন। আর এর ভিডিওর পরে আমি পরবর্তী ভিডিও আরও দেব, সেইগুলো ভিডিওর মধ্যে আরও অন্য অন্য আপডেট আপনারা পাবেন কুম্ভ মেলার যা যাবতীয়। কেননা কুম্ভ মেলায় প্রচুর প্রচুর মানুষ, প্রচুর ঘাট আছে। তো আপনাদের এই দেখতে পারতেছেন এখানে নাম্বার দেওয়ানো আছে ঘাটগুলির। তো যাই হোক, আপনারা দেখতেই থাকুন। এই যে সামনের দিকটা আপনাদের বারবার দেখাচ্ছি, কেননা এখানটায় যে মেলা শেষের দিকে অনেক কিছু এখানটায় হয়তো ইয়ে হয়ে গেছে, তো হয়তো অনেক কিছু জিনিসই ছিল মেলা শেষের দিক, তো বুঝতেই পারতেছেন আপনারা। এই যে ট্রাক এখানটায় লোড করবে হয়তো, তার জন্য দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মহাকুম্ভ মেলা যে আছে, মহাকুম্ভ মেলার ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং ভিডিও। এই মহাকুম্ভ মেলা 144 বছর পর হয়, হয়তো অনেকেই আমরা দেখতে পাবো, অনেকে আর হয়তো দেখতে পারবো না। তো আপনারা সবাই এই ভিডিওগুলি দেখুন, যারা যারা গেছেন বা যারা যাননি তারাও দেখুন। কেননা কুম্ভ মেলার সমস্ত এখানটায় আমার কোনো আলাদাভাবে ভিডিও তৈরি করানো নয়, আমি যেভাবে মোবাইলে আমি ক্যামেরা এডিটিং করেছি মোবাইলেই, সেইভাবেই ক্যামেরার ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ভিডিওর মধ্যে কোনো রকম কোনো কিছু করানো নেই, সমস্ত কিছু মোবাইলের ভিডিওই করানো আপনারা দেখতে পাবেন। তো যেরকম ভিডিও মেলা, সেই রকম ভিডিওই আপনারা দেখতে পাবেন, বুঝতেই পারতেছেন। প্রচুর লোক এই যে সামনে আমরা অনেকটা এখানটা হয়তো অনেক অন্য কিছু জিনিস হয়তো অনেক ইয়ে ছিল, তো সেগুলো এনারা হয়তো মেলার শেষের দিকে তুলিয়ে নিয়েছে। এই যে অনেকেই গোছ গাছ করতেছে, বুঝতেই পারতেছেন। আসলেই ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং। যেহেতু আমরা 144 বছর কেউই বাইসে থাকবো না, সেহেতু আপনারা বুঝতে পারতেছেন এই ভিডিওগুলি আমি করেছি আপনাদের সবার জন্য। আমিও মেলায় যেহেতু এসেছি সেহেতু আপনাদের সবাইকে দেখাবো। তো যাই হোক, আমি কোথা থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু আমার এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। কেননা এই মেলার ভিডিও অনেক দেখেছেন বা আমিও করতেছি, আমারগুলো দেখুন। কেননা আমার এখানটা কোনো প্রকারের ইয়া নাই, এগুলো একদম অরিজিনাল সমস্ত কিছু আপনাদেরকে রিয়েল ভিডিও দেখাচ্ছি, দেখাবো। কেননা এখানটায় দেখতে পারতেছেন আমরা যে যাচ্ছি সেই ভিডিওগুলোই আপনাদেরকে করে দেখাবো। তো বুঝতে পারতেছেন এই যে সামনে যে নদী, এই নদীতে অনেকজনই স্নান করে, হয়তো অনেক ঘাট আছে, সেই ঘাটে ঘাটে গিয়ে যে যেখানটায় পারে সেখানটায় স্নান করে। তো বুঝতেই পারতেছেন বন্ধুরা, সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতেছি আপনারা এই ভিডিওগুলো অবশ্যই দেখুন। কেননা মহাকুম্ভ মেলা 144 বছর পর হয়। যাই হোক, আমার ভাগ্যবশত হয়তো আমি আসতে পেরেছি, সেহেতু আমি এই ভিডিওগুলি করতে পারছি। তো অনেকেই হয়তো এসেছেন, হয়তো কেউ ভিডিওগুলি করতে পারেননি, হয়তো অনেকেই করেছেন, হয়তো অনেকের নানান রকম সমস্যা হয়েছে। যাই হোক, আমি যতটুকু পারছি ততটুকুই আপনাদেরকে ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করব। তা আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন। এটা মহাকুম্ভ মেলা 2025-এ, আপনারা বুঝতেই পারতেছেন। এই যে তো দেখুন, এই যে এখানটায় হয়তো কোনো ইয়ে আছে। তো যাই হোক, পুরাটাই একটা মাঠ, কি বলবো, শহরের মধ্যে মেলা। এখানটায় এত কিছু জিনিসের যে সরঞ্জাম বলা বাহুল্য, বুঝতে পারতেছেন, লোক সংখ্যা প্রচুর। আবার এর আগে হয়তো অনেক দেখেছেন প্রচুর ভিড় ভাড়। তো এখন যাই হোক, মেলা শেষের দিকে আমরা অনেকটা পথ হেঁটে হেঁটে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা খুবই খারাপ, আসলে কি বলবো। তো আমরা এখনো পৌঁছাতে পারিনি মেইন ঘাটে। এই যে এখন দেখতে পারতেছেন এখানটা কত নম্বর ঘাট, এখানটা বুঝতে পারতেছেন 15 নম্বর কি 18 নম্বর ঘাট হবে। তো যাই হোক, এইভাবে ঘাটে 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 এটা 15 নম্বর ঘাট। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন এইভাবে আমরা যাচ্ছি। তো আমাদের চেষ্টা আছে 1 নম্বর ঘাটে আমরা স্নান করব। তো যাই হোক, আপনারা দেখতেই থাকুন ভিডিওগুলি। লাস্ট অবশ্যই আপনাদেরকে যেখানটায় আমরা স্নান করব সেখানটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। কেননা স্নান করার থেকে যা যাবতীয় সমস্ত কিছু ভিডিও আমার এই ইয়ের মধ্যে পাবেন, হয়তো এই ভিডিওতে পাবেন না, পরবর্তী ভিডিওগুলি দেখুন অবশ্যই পাবেন। কেননা একেবারে বড় ভিডিও তো দেওয়া সম্ভব নয়, তাই আমি ছোট ছোট করে ভিডিওগুলি বানাচ্ছি।
বা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ছোট ছোট করে ভিডিওগুলো আপনারা দেখুন একটার পর একটা, অবশ্যই আপনারা দেখতে পাবেন কুম্ভ মেলার সমস্ত কিছু। পুরাটাই কুম্ভ মেলা, যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে মানুষ, মানুষ ছাড়া আর কোনো কথা নেই। তো হয়তো এর আগে আরও অনেক প্রচুর মানুষ ছিল। তো যাই হোক, বর্তমানে যেগুলো আছে সেগুলোই দেখতে আমি অবাক, কেননা সব দিক দিয়ে শুধু খালি মানুষ। আমরা সবাই দাঁড়িয়ে এখানটায় দেখতেছি কোন দিকে যাব না যাব। তো যাই হোক, আমরা সবাই পরামর্শের মধ্যে আছি, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আবার চললাম, কেননা আমাদের সামনে যাইতে হবে, আমরা এখনও পৌঁছাতে পারিনি মেইন ঘাটে। তো মেইন ঘাটে পৌঁছালে অবশ্যই আপনাদেরকে দেখাবো, কেননা এটা কত নম্বর ঘাট দেখি এখানটায়। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওগুলি। তো।